আসসালামু আলাইকুম। আমরা আগামীকালকে বা গেল কালকে দেখাইছিলাম যে কি করে একটা মিক্সার শাওয়ারের মেজারমেন্ট করতে হয়। তো আজকে আমরা যেই জায়গাটার মেজারমেন্ট নিচ্ছি এইটা হলো হাইকমোডের লোডাউন প্লাস বেসিন এবং পুশ শাওয়ার, এই তিনটা পয়েন্ট আমরা টানতেছি। আর এই তিনটা টানার জন্য আমাদেরকে ফ্লোর থেকে আঠারো ইঞ্চি হাইটে পরিমাণে আমাদের এই লাইনটা যাবে। তো এখন আমাদের লাইন আসছে টেপ পর্যন্ত তিরিশ ইঞ্চি হাইটে আছে। তো ওইখান থেকে আর একটা লাইন আমাদের নর্মাল পানির লাইনের থেকে কালেকশন হয়ে এই আঠারো ইঞ্চি নিচ দিয়ে এই তিন পয়েন্টে ডেলিভারি হবে। তো এই তিনটা জায়গায় ডেলিভারি করার জন্য যেই জায়গাটা লাগবে মাঝ সেন্টার করে, ওই জায়গাটাই কিন্তু আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি এবং এই অনুসারে কিন্তু আমাদের কাটতে হবে। এবং এই জয়েন্ট কাইটেই কিন্তু ওই জায়গা দিয়ে আমাদের একবারে পিছনের লোডাউন পর্যন্ত যে পাইপ, সেই পাইপটাকে পাস করতে হবে। তো এই ইটটার অর্ধা পরিমাণ পরে, তাতে আমাদের আঠারোর উপরে থাকে সেন্টারটা। তো এই সেন্টার অনুসারেই কিন্তু আমরা আমার পিছনে একটা ওয়াল আছে, সেই ওয়াল দিয়ে কিন্তু আউটসাইডে একটা লাইন বের করব। এই যে ডান দিকে যে ওয়ালটা দেখছেন এইখানে, এবং হাতের বাম দিকে যেই জায়গাটা আছে এইটা হলো আমার কমোডের দিক। আর এই দিকে যে লাইন আসতেছে সেই লাইনের সাথে কালেকশন হবে আমার পুশ শাওয়ার এবং লোডাউন, এই দুইটার কালেকশন এই দিকে টানবো। তো এই অনুসারে কিন্তু আমরা জায়গা মেজারমেন্ট করে নিছি, যেহেতু আমার তিনটা পয়েন্ট এবং এই তিনটা পয়েন্টই আসতেছে আমার মিক্সার শাওয়ারের লাইন থেকে। মিক্সার শাওয়ারের ভিতরে যে লাইনটা নর্মাল থাকবে সেই লাইন থেকে এই লাইনটা আমরা নিচে নামাইয়ে দিব। তো এই জন্য দেখছেন আমি ডাইন দিকে যখন চক দিয়ে দাগ টানছি সেই সময় কিন্তু আমি এই লাইনটাকে উপরের লাইনের সাথে চক দিয়ে টাইনে আনছি। এই যে এই দিকটায়, এই দিকে কিন্তু আমার উপরে শাওয়ারের লাইন, সেই শাওয়ারের লাইনের সাথে কালেকশন। তো এভাবেই কিন্তু করতে পারেন।